তো আবারও নেক্সট পার্টে চলে এসেছি ছেলের আর ছেলের বাবার জামা কাপড় দেখাতে। তো প্রথমেই ছেলেরটা দেখাচ্ছি। ছেলের একটা জিন্স হয়েছে, একটা সুন্দর জিন্স হয়েছে ওর পুজোতে। এটা মানে ভালো জামা কাপড়ের মধ্যে এইটা একটা জিন্স হয়েছে, জিন্সের সঙ্গে ম্যাচিং করা একটা জামা। এই যে ওর খুব পছন্দের এই জামাটা, এই কালারের জামা। আমি এটা খুললাম না, এটা পুরো একদম বাক্স প্যাকিং ছিল, আমি বাক্সতে রাখিনি, এমনি রেখেছি। তো জিন্সের সঙ্গে এই জামাটা হয়েছে। আর হয়েছে একটা প্যান্ট আর গেঞ্জি, খুব সুন্দর কালারের একটা বেবি পিঙ্ক কালারের একটা গেঞ্জি, আর তার সঙ্গে এই প্যান্টটা। এগুলো সব আমি কলকাতা থেকেই বাজার করেছি, এখান থেকে নয়। আর আরেকটা জামা যেটা আমার কাছে এখন প্রেজেন্টলি নেই, সেটা ওর মামা আবার কিনে রেখেছে। কারণ ওরা, আমি যখন গেছি তখন ভীষণ বৃষ্টি হচ্ছিলো, আমি সেভাবে মার্কেটিং করতে পারিনি। তো তখন ওর মামা আমার মেয়েকে দিয়েছে, কারণ একসঙ্গে সামনে যেহেতু রঙ্গোলি মল, তো সেখানে কলকাতা মেট্রো বাজার, এটা কি কোথা থেকে নিয়েছিলি? কলকাতা বাজার থেকে কিনে দিয়েছে। কিন্তু আমার ছেলেরটা তখনও সেভাবে পছন্দ হয়ে ওঠেনি। তো মা বললো তো ছেলের জন্য ভাই আর একটা জামা কিনেছে, তো জানি না, জামাটা দেখিনি, তো ভালোই হবে। যাই হোক, এখন পাবো না, এবার কবে যাব কবে পাবো জানি না। তাও এখনও মোটামুটি অনেক কিছু কেনার বাকি আছে। কি বলবো, তোমার ছেলেদের, ছেলের যে স্যান্ডো গেঞ্জি লাগবে, ওর বাবার স্যান্ডো গেঞ্জি লাগবে, আরও অনেক কিছু, রুমাল কিছু কিনতে হবে, সো বাকি আছে এখনো। তো এই হলো আমার ছেলের। এবার আমার হাজব্যান্ডের দেখাচ্ছি। সবই আমরা কিনেছি, এবারে মনমোহিনী থেকে সুনিতায় আর যায়নি। এই হচ্ছে আমার হাজব্যান্ডের একটা জামা, একটা বোতল গ্রিন কালারের ভীষণ সুন্দর একটা জামা, যেটা ওনার পছন্দ, এটা আমার পছন্দ না, আমার পছন্দের জামা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে তার জামা, জামাটাও কেনা হয়েছে। এটা ওর সব কিছুই কিনেছে স্টাইল বাজার থেকে, আমাদের বহরমপুর যে স্টাইল বাজার, এই দেখো এখানে বহরমপুর লেখা আছে না, ওদের তো হেল্পলাইন লেখা আছে, বহরমপুর বলে লেখা নেই। যাই হোক, এই যে স্টাইল বাজার থেকে সব কিছুও নিয়েছে। ওর কোথা থেকেও পছন্দ হয়নি, পাঁচটা দোকান ঘোরা হয়েছে কিন্তু কোথা থেকেও পছন্দ হয়নি। তো এই জামার সঙ্গে আচ্ছা একটা জিন্স, ঠিক আছে, ও একটা জিন্স নিয়েছে, সুন্দর দেখে একটা জিন্স নিয়েছে।
এটা আমার পছন্দের জিন্স, ঠিক আছে। আর এর সঙ্গে আমি পছন্দ করে এই একটা জামা দিয়েছি, একটা পুরো ডিপ ব্লু যাকে বলে, ভীষণ ভালো লেগেছে আমার এই জামাটা। এই জামাটা আমার ভীষণ ভালো লেগেছে। তো ওর এইটার সঙ্গে দেখলাম ম্যাচিং, প্যান্টটার সঙ্গে ম্যাচিং করেই সব কিন্তু স্টাইল বাজার থেকেই নিয়েছে। আর এই জামাটার প্রাইস নিয়েছে কোথায়, অনেকগুলোর প্রাইস বলাও হয়নি আমার। এটা হচ্ছে সেভেন নাইন নাইন, এই আটশো টাকা। আর প্যান্টটার দাম নিয়েছে one seven one thousand seven hundred, সতেরোশো টাকা হচ্ছে এই জিন্স প্যান্টটার দাম নিয়েছে। এই হচ্ছে আমার চয়েসের একটা জামা। মানে প্যাকেটে খালি এই যে বিল, কখন কি দরকার, কি পছন্দ হবে চাই না হবে, হঠাৎ কালকে পরশু দিন কেনা হয়েছে তো আবার কি ফেরত যাবে না যাবে তার জন্যে। তো এইখানে রয়েছে আমার হাজবেন্ডের আর একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এগুলো সুতির, ঠিক আছে, এগুলো সব সময় পরার জন্য সুতির প্যান্ট। এই একটা কালার আছে। আর একটা নিয়েছে ও পুরোনো দিনের যে নাইনটিজের যে প্যান্টের কালারগুলো হতো না নাইনটিজের, সেমনি বললো আমি এরকম একটা, এখানে দেখো এরকম খুব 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 ছোট্ট ছোট্ট খুব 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 একটা ডিজাইন আছে, বললো এরকম একটা প্যান্ট আমাকে কিনে দাও। তো মোটামুটি তিনটে প্যান্ট হয়েছে, দুটো জামা হয়েছে। এই হচ্ছে আমাদের মার্কেটিং বাজার, মোটামুটি যা ছিল দেখিয়ে দিয়েছি। এইবার হচ্ছে গোছবার পালা, গুছিয়ে টুছিয়ে এবার যে যার জায়গায়, মানে এখন তো এক জায়গাতেই সব রাখতে হবে, কিন্তু সব থেকে চিন্তার বিষয় রাখবো কোথায়, এটাই হচ্ছে সব থেকে চিন্তার বিষয়। যাই হোক, চিন্তা করে লাভ নেই, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।